আমরা বুঝতে চাই যে আসলে এই বিজয়টার মাত্রাটা আসলে কতখানি, মানে এখানে যে সংখ্যাগুলা, যে অ্যাস্ট্রোনমিক্যাল ফিগারগুলো দেখানো হচ্ছে, ফিগারগুলো আদতেই এই ফিগার কিনা। হয়তো এমন হতে পারে যে তারা সবকিছু প্রকাশ করার পরও আমরা দেখবো শিবির জিতছে সবগুলো পদে, কোনো সমস্যা নেই। তাহলে ছাত্রদের রায় তো আমাদের মাথা পেতে নিতেই হবে। আমরা তো নির্বাচন করতে গেছি এটা মেনেই যে মানে ছাত্ররা যে রায় নিবে সেই আমরা মেনে নিব। কিন্তু এখানে একটা বড় ফ্যাক্টর যেটা, সেটা হচ্ছে যে আমরা তো আসলে আমরা ক্যাম্পাস জীবনে গোটা জীবনটা পার করছি হচ্ছে মূলত মানে এই শেখ হাসিনার বিরুদ্ধে গলা ফাটাইতে ফাটাইতে। সো যখন আমরা এগুলা করছি তখন তো প্রকাশ্য যে যেই ছেলেটা ছাত্রদল করে প্রকাশ্য যে ছাত্রদল করে, যে ছেলেটা ছাত্র ইউনিয়ন করে প্রকাশ্য ছাত্র ইউনিয়ন করে। ফলে হলের ডিবেট ক্লাবে বা ডিউডিএসে ওর অ্যাক্সেস নেই, ফলে সাংবাদিক সমিতিতে ওর অ্যাক্সেস নেই, ফলে আপনার মানে হ্যাঁ টিএসসি ভিত্তিক ক্লাবগুলোতে ওর অ্যাক্সেস নেই, বাঁধনে ওর অ্যাক্সেস নেই।
টিসিবিটি ক্লাব, সব ক্লাব, বাঁধন।
এবং আমরা যখন হচ্ছে ওই কাজ করতে করতে আমাদের সময় পার করছি, তখন শিবির হচ্ছে আপনার মূলত আপনার অ্যাপলিটিক্যাল একটা ইমেজ ক্রিয়েট করে আপনার ধরেন হলের ডিবেট ক্লাব, আপনার ধরেন বাঁধন, ধরেন জেলা সমিতি, সাংবাদিক সমিতি, এগুলোর মধ্যে দিয়ে একটা বড় ইনফিল্ট্রেশনের স্ট্রাকচার তৈরি করছে, যেটার মধ্য দিয়ে আসলে যেই মানুষগুলো অনেক অনেক মানুষ ডাকসু নির্বাচনটা এই জন্য খুব চমৎকার হয়েছে যে নির্বাচনের পরে অনেক শিক্ষার্থী আবিষ্কার করছে ও এই শিবির ছিল অল অ্যালং, মানে নিজে জানে না, যে পাশের রুমে থাকে জানে না। সো ডাকসু নির্বাচন আমি বলবো সব থেকে ইতিবাচক দিক যেটা, যে সেটা হচ্ছে যে এখন ক্যাম্পাসে ছাত্র শিবির কে,
এবং সাদিক কায়েম ভাই যখন নিজের পরিচয় রিভিল হলো, ওনার তো নিজে করেননি, ওনার পরিচয় যখন রিভিল হলো, ওনার বেডমেট কিন্তু পোস্ট করেছিল ফেসবুক পোস্ট যে আমি তার বেডমেট ছিলাম, কিন্তু আমি জানি না সে একটা রাজনৈতিক মতাদর্শে বিলং করে।
হ্যাঁ, সো এইটা তো ছিলই, কিন্তু তার সাথে আমি বলবো যে যেখানে credit where credit is due, যে তারা আসলে গত এক বছর ধরে ডাকসু ইলেকশনটার জন্য সব থেকে রোবাস্ট প্রিপারেশনটা নিছে, যে তারা তাদের সর্বোচ্চ পরিমাণ এফোর্টটা, যে ডাকসুটা আমরা কিভাবে জিতে আসতে পারি এই প্রস্তুতি ডাকসু হওয়ার অনেক আগে থেকেই তারা নেওয়া শুরু করছে।
জি, এবং আরেকটু বিষয় যদি অ্যাড করি,
তো সেই প্রিপারেশন ওনার সাথে অ্যাড করবেন, আমার একটা প্রশ্ন আপনি নিয়ে রাখেন, সেই প্রিপারেশনের জায়গায় ছাত্রদল কেন এত পিছিয়ে ছিল?
ভাইয়ের কথার সাথে যদি আমি একটু অ্যাড করি যে আসলে নির্বাচনের পরের দিন কিন্তু আমরা অভিযোগ দিইনি। আমরা ছাত্রদলের যেটা ছিল, যেহেতু আমি প্যানেল মেম্বার ছিলাম, আমি যেটা জানি আর কি, আমাদেরকে মিটিং হয়েছে, আমরা বলা হয়েছে যে আসলে শিক্ষার্থীদের পক্ষ থেকে কিছু দাবি উত্থাপিত হওয়া উচিত বা কিছু সন্দেহ উত্থাপিত হওয়া উচিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুর মতো একটা বড় কর্মযজ্ঞের পরে একটা অংশ জিতলো, জিতার পরে ক্যাম্পাসে কোনো আনন্দ নাই, সবার মধ্যে একটা সন্দেহ যে আমরা তিনজন একসাথে বসছি, বসার পরে মনে হইতেছে আমি শুধু সাদিক কায়েমকে ভোট দিইনি, আপনারা দুজন দিচ্ছেন। মেঘদা ভাবতেছে আমি মনে হয় সাদিক কায়েমকে দিইনি, আমরা দুজন দিচ্ছি। মানে এই সন্দেহটা একটা প্রবণতা শিক্ষার্থীদের মধ্যে আছে এবং শিক্ষার্থীদের পক্ষ থেকে, শিক্ষার্থী এবং স্বতন্ত্র প্রার্থীদের পক্ষ থেকে যখন দাবিগুলো উত্থাপিত হলো, তারপরে কিন্তু আমরা সিদ্ধান্ত নিলাম যে এখন আমাদের এরকম মুভ নেওয়া উচিত। যদি আমরা তাদের আগে বলতাম তাহলে বলতাম আমরা হারার কারণে, আপনি যেটা বলছেন যে হারার কারণে আমরা দাবিগুলো উত্থাপন করছি বা সন্দেহগুলো পোষণ করছি। কিন্তু আমরা যখন সাধারণ শিক্ষার্থী এবং স্বতন্ত্র প্রার্থীদের পক্ষ থেকে বিষয়গুলো উত্থাপিত হলো, তারপরে কিন্তু আমরা আমাদের কনসার্ন ব্যক্ত করেছি।
ছাত্রদল সম্পর্কে বড় একটা অভিযোগ যেটা শিবিরের পক্ষ থেকে প্রচারণা চালানো হয়েছিল, ছাত্রদল আর ছাত্রলীগ একই মুদ্রার এপিট আর ওপিট।
জি
ছাত্রলীগ জেতা মানেই আবার সেই কমন রুম, গেস্ট রুম জোর করে মিছিলে নিয়ে যাওয়া, এই কালচারের আসবে।
জি
তাহলে এই প্রচারণা, সেই নতুন রাজনীতি তৈরি করার জায়গা থেকে কি ছাত্রদল পিছিয়ে ছিল?
জি, এই যে আপনি আপনার আগের প্রশ্ন আর এই প্রশ্নটা যদি একসাথে সমন্বয় করি তাহলে উত্তরটা দেওয়া সহজ হয় যে আমরা কেন এখানে কামব্যাকটা করতে পারলাম না বা কেন অবস্থানটা নিতে পারলাম না। এখানে মেঘদা প্রথমে একটা উত্তর দিয়েছেন যে আমরা যে রাজনৈতিক কর্মীরা রাজনৈতিক পরিচয় প্রকাশ রেখেই সব জায়গায় যেতাম, এর কারণে আমাদের একটু সীমাবদ্ধতা তৈরি হয়েছিল। আর যেহেতু যারা জিতছে তারা যেহেতু শিক্ষার্থীদের মধ্যেই ছিল, তো তাদের অবস্থানটা আসলে আলটিমেটলি শক্ত ছিল। এবং আমাদের যে সাংগঠনিক কাঠামো, সাংগঠনিক শক্তি, এই সাংগঠনিক শক্তি আসলে বাকি সব সংগঠনকে যদি একত্র করে তার চাইতে হয়তো বড়। তো সেই কারণে ছাত্র শিবির যে প্রচারণাটা করেছে, আমরা ছাত্রদল ছাত্রলীগ সেম একই রকম, তাদের মাধ্যমে আবার ওই পুরনো সংস্কৃতি ফিরে আসবে, ওই জায়গাটা শিক্ষার্থীদের মধ্যে স্থাপন করতে, এই বিশ্বাসটা শিক্ষার্থীদের মধ্যে স্থাপন করতে শিবির বা তারা সফল হয়েছে বলে আমার মনে হয়। এই জন্য এই জায়গাটাতে আমরা ভাঙতে পারিনি, সেটা আমাদের ব্যর্থতা ছাত্রদলের কর্মী হিসেবে আমি মনে করি।